দিদি দিদি, দেখ দেখ, কত সুন্দর একটা ঘোড়া, একটা শিয়াল আর একটা পান্ডা।
আরে পাগল, এটা তো ঘোড়া না, গাধা। ঘোড়া তো সামনে আছে, তুই সামনের দিকে চল। এই দেখ, এইটা ঘোড়া, আর তুই গাধাকে ঘোড়া বলছিলি? এই বল্টু, তোদের সামনে ওইটা কি বলতো?
হি, তুমি কি আমাকে বোকা পেয়েছো যে প্রথমবারের মতো ভুল বলবো? এটা তো গাধা না, এটা হলো সাদা ঘোড়া। হি।
ভাই, তুই এবারও ভুল বলেছিস। এটা তো ঘোড়া না, এটা হলো জেব্রা। আর ওই যে পাশে আছে ওটা জেব্রার বাচ্চা, দেখেছিস? ভাই, এবার ভালো করে বল তো, এটা তো তুই পারবি, এটা ভুল হওয়ার কথা না।
হ্যাঁ, তোরা তো আমাকে বোকা পেয়েছিস দুজনে। এটা তো যে কেউ বলতে পারবে, যে তো আমাদের বাড়ি সে মাধুরীর মতো দেখতে অনেকটা, কত সুন্দর গরু, আর পাশে একটা কত বড় মহিষ, খুব সুন্দর।
দেখেছিস ভাই, গরুটা আবার কত সুন্দর ঘাস খাচ্ছে। এইটার নাম কি বলতো? গাছের থেকে লম্বা, কে বলতে পারবা বলো তো? ভাই, তাহলে তুই বল এই প্রাণীটির নাম কি?
প্রাণীটা আমি তো কখনো দেখিনি, এর নাম আমি কিভাবে বলবো?
বুনু, তুই বল তো। দিদি, আমারও তো চেনা চেনা লাগছে, কিন্তু নামটা যেন কি মনে পড়ছে না তো। তোরা কেউ পারলি না তো? আমি বলছি, এটার নাম জিরাফ। এটা সব থেকে লম্বা প্রাণী। দেখেছিস, ওর গাছের পাতা খাচ্ছে, গাছের থেকে লম্বা। এই প্রাণীটা প্রাণীদের মধ্যে সব থেকে লম্বা প্রাণী।
এবার বলতো ভাই, এই প্রাণীটা কি? কি?
দিদি, এটা হলো বুনো শুয়োর।
না ভাই, এটা হলো গন্ডার। দেখেছিস ওর চামড়া কত পুরো? গন্ডারের চামড়া খুব পুরো হয়। শুনেছি গুলি করলেও নাকি গন্ডারের চামড়ায় ফোটে না গুলি।
মা মা, এখন তো অনেক কিছু দেখলাম, এখনো তো সিংহকে দেখলাম না। আমি বনের রাজা সিংহকে দেখবো।
গন্ডারের পাশে খাঁচার মধ্যেই তো সিংহ। এবার তো সিংহকে দেখতে পাবি সবাই।
দিদি দিদি, এদিকে আয়, এদিকে আয়। এই দেখ বনের রাজা সিংহ তো এইখানে। দেখ কত সুন্দর একটা বাচ্চাও আছে আবার।
ভাই ভাই, এদিকে আয়, এদিকে আয়, অত কাছাকাছি যাস না, খাঁচার ভিতরে যেন হাত দিস না, সরে আয়, সরে আয়। দিদি দিদি, সিংহকে বনের রাজা কেন বলা হয়? বুনো সিংহ হলো প্রাণীদের মধ্যে সবথেকে শক্তিশালী এবং সাহসী, তার জন্য সিংহকে বনের রাজা বলা হয়।
ঠিক আমার মতো শক্তিশালী দিদি?
হ্যাঁ রে ভাই, তোর মতোই শক্তিশালী আর সাহসী। ভাই দেখ দেখ দেখ, এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এর সাথে একটা বাচ্চাও আছে। বাচ্চাটা দেখ কত সুন্দর।
ওই বাঘ মামা, বাঘ মামা, আমাকে পিঠে নিয়ে তুমি ঘোরাবে? আমি তোমাকে বিস্কিট খেতে দেবো। বলো বলো।
দিদি দিদি, এটা আবার কি প্রাণী? এটাও একটা বাঘ, এটা হলো চিতাবাঘ।
ওরে বাবারে, এ তো আমার দিকে চলে আসছে, আমাকে ধরবে নাকি?
না না ভাই, বাঘ তো খাঁচার ভিতরে, বাঘ কি বাইরে আসতে পারে? তোকে কিভাবে ধরবে? বন্ধুরা, আমাদের আজকের পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের এই পর্ব থেকে থাকছে তোমাদের জন্য ছোট্ট একটি প্রশ্ন, চিড়িয়াখানার প্রতি টিকিটের মূল্য কত ছিল?